2-3 দিন ধরে কিন্তু ভালোই শীত পড়ছে, তাই না বলো? সকালবেলা মানে ভোরবেলার দিকে কিন্তু ভালোই শীত করছে। আর এই যে দেখো এদিকে শীতের জন্য কিন্তু ব্ল্যাঙ্কেটটাও বের করে নিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত লেপটা বের করে নিই। তো ব্ল্যাঙ্কেটটা মাম্পি আর দুষ্টু গায়ে দেয়, হালকা একটা কম্বল আছে সেটা কিন্তু রাতেরবেলায় আমি গায়ে দিয়ে নিই, কিন্তু লেপটা এখনও বের করা হয়নি। তো ভাবছি যে আজকালের মধ্যেই লেপটা বের করব। তো লেপটা তো ভীষণই ভারী, লেপে কভার লাগানোটা না আমার পক্ষে একটু কষ্টকর। তো দু একদিনের মধ্যে দুষ্টুর বাবা বাড়ি আসার কথা রয়েছে, বাড়ি আসলে লেপটা বের করে বলবো কভারটা লাগিয়ে দিতে। আমি একাই লাগিয়ে নিতে পারি, কিন্তু এখন বুঝতেই পারছো আমার যেহেতু পিঠে কোমরে একটু সমস্যা রয়েছে, ওই জন্য কিন্তু নিজে হাতে লাগাতে পারছি না। তো চেষ্টা করতে গিয়ে যদি ব্যথা পেয়ে যাই তাহলে আবার মুশকিল হয়ে যাবে। আপাতত ওষুধটাও বন্ধ রয়েছে, ওই জন্য কিন্তু সাহস করে লাগাতে পারছি না। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমি অনেক অনেক ভালো আছি। আরও একটি নতুন ভিডিও আজকে সকাল থেকে আর কি শুরু করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো অনেকটাই সকাল এখন, আর সকাল সকাল উঠে দেখো এই যে ব্ল্যাঙ্কেটটা আগেই ভাঁজ করে নিচ্ছি। তো আর বিছানাটা গোছাতে গোছাতেই ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করে দিলাম। তো আশা করছি পুরো ভিডিওটাই ভালো লাগবে, দেখো সবাই, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো চলো বিছানাটা আগে সুন্দর করে গুছিয়ে নিই। আর আজকে জানো তো মনটা ভীষণ ভালো আছে সকাল থেকেই, কেন বলো তো? আজকে না বাপের বাড়ি থেকে লোকজন আসছে। তো বাপের বাড়ি থেকে আসছে কাকিমা। তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কেন আসছে, কি আসছে, তো অবশ্যই তোমাদেরকে জানাবো। তো চলো আগে ঝটপট করে বিছানাটা গুছিয়ে রাখি, তারপরে কিন্তু আবার রান্নাবান্নার ব্যাপারও রয়েছে। তো ভাবছিলাম সকালবেলায় কিছু একটা হালকা জলখাবার করব, তারপরে কিন্তু দুপুরে রান্নাটা করব। তো এখনও জানি না আদৌ কাকিমা মানে আসছে, দাদা ফোন করে বলেছে যে আজকে আসবে। আর এখনও পর্যন্ত কারোর সঙ্গে কোনো যোগাযোগ আমি করতে পারিনি, তার কারণ আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে। তো রিচার্জটা করতে হবে, ওই জন্য কিন্তু সেইভাবে কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছি না। তো জানি না এখন ওরাও জানায়নি এখনও বেরিয়েছে কি না। তো সকাল থেকে উঠে আমি তো তোড়জোড় শুরু করে দিয়েছি, ঘরটা গুছিয়ে রাখা, তারপরে রান্নাবান্না সব কিছু তো একা হাতেই করতে হবে। আর ছেলে মেয়ে ছোটো, তবুও ওরা যতটা পারে আমাকে হেল্প করেই দেয়। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালোই লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সকাল সকাল উঠে বাইরের সমস্ত কাজ বাজ হয়ে গেছে, আর বিছানার চাদরটাকে পাল্টে নিলাম। আর আমার দুষ্টু সোনার মাম্পি গেছে বাজারে। আজকে খুব সকাল সকাল সবাই উঠে গেছি, এখন অনেকটাই সকাল। তো যাই হোক, সকাল সকাল উঠে দুষ্টু আর মাম্পি গেল বাজারে, একটু চিকেন আনতে দিয়েছি, আর টুকটাক কিছু লাগবে সেগুলো আনতে দিয়েছি। আর এদিকে বিছানার চাদরটা যে পাল্টে নিলাম, তার কারণ আজকে আসছে বাপের বাড়ি থেকে লোকজন। তো চলো কাজ বাজগুলো গুছিয়ে নিই, তারপরে লোকজন আসলে তারপর তোমাদের দেখাচ্ছি কে কে আসছে, কেন আসছে, সব কিছুই তোমাদের বলবো, ঠিক আছে? সাথে থাকো সাথে, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
তো দুষ্টু সোনার মাম্পি কিন্তু বাজার থেকে চলে এসছে। আর বাজার থেকে দেখো আনতে দিয়েছিলাম লাল শাক, তো কাঁচা বাদাম ওই যে রয়েছে, আগের দিন লাল শাক মানে ভেজেছিলাম, তো দারুণ লেগেছিলো জানো তো টেস্ট। ওই জন্য বললাম যে তাহলে লাল শাক নিয়ে ভাজলে পরে দিদারা আসছে ভালোই খাবে, তো ওই জন্য কিন্তু লাল শাক এনেছি। আর এদিকে মাছের মাথা নিয়েছি, মাছের মাথা দিয়ে করবো মুগ ডাল, আর এদিকে রয়েছে চিকেন। আর তার আগে আমি পটলটাও ভেজে রেখেছি, মানে পটল ভাজি, ডাল, চিকেন। আর এদিকে ডালের সাথে খাওয়ার জন্য করেছি ব্যাট পাঁপড় ভাজি। আর কাকিরা যেহেতু চলে এসেছিলো, তো এই শাকটা করতে চেয়েছিলাম, তো বারণ করলো যে তোরা শাক ভাজা করতে হবে না। আর এদিকে এসছে দাদা, মানে কাকা তো দাদার শ্বশুর আর শাশুড়ি, মানে তালই মশাই মাইমা, কিন্তু আমরা যেহেতু কাকু কাকিমাই বলি, কারণ কি আমাদের একই জায়গায় বাড়িতে, মানে আমার বৌদির বাবার বাড়ি আর আমাদের বাড়ি মানে সব একই পাড়ার মধ্যে, বুঝলে তো। তো ওই জন্য কিন্তু আমরা ওই কাকু কাকিমাই বলি।
আর দিও না, আর বলছি দিতে হবে না। এই তো হলো আসল ফানি।
আগে ভাগে বলবো না, কেননা মেয়ের পরীক্ষা, কিন্তু ফাইনাল পরীক্ষা, মেয়েটার ভবিষ্যৎ সব দিকে তাকাইতে হবে এমন সময়।
ধরো।
আসলাম আমরা, কষ্ট কষ্ট দিয়ে গেলাম।
কাকিমা বেরিয়েছে, মেইন কারণটাই তোমাদেরকে বলা হয়নি নেমন্তন্ন করতে। তার কারণ হলো ভাইয়ের বিয়ে, মানে এই যে রয়েছে এটা হলো দাদার শ্বশুর শাশুড়ি, আর বিয়ে হলো ভাইয়ের, মানে কাকাতো ভাইয়ের। তো সেই বিয়ের নেমন্তন্ন করতেই কাকিমা এসেছিলো। তো চলো তোমাদেরকে বিয়ের কার্ডটা অবশ্যই দেখাবো, কার্ড দিয়ে গেছে। আর এদিকে সবাই মানে বেরোনোর সময় তো একটু মনটা খারাপ লাগছিল। আর এদিকে তো ঠান্ডা তো ভালোই পড়েছে, ওই জন্য কিন্তু সকাল সকাল শুধুমাত্র বাসি নাইটিটা পাল্টে নিয়ে কোনো রকম আর কি তাড়াহুড়ো করে রান্নাটা করেছি। আর এখন এই যে একটু বেলার দিকে এখন কিন্তু আমি স্নান করেছি আর একটু শ্যাম্পুও করে নিয়েছি। তো তারপরে সকালে না ছেলে মেয়েকে খেতে দিয়েছিলাম, আমার আর খাওয়াটা হয়নি, আমি একটু চা খেয়ে নিয়েছিলাম। তো এখন দুপুরবেলা এই যে স্নান করে পুজো টুজো সব কিছু কমপ্লিট করে কিন্তু এই যে এখন খেতে বসবো। আর কি কি রান্না করেছিলাম সকালবেলা তাড়াহুড়োতে তোমাদের ঠিক করে দেখানোই হয়নি। তো রান্না করেছিলাম এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটল ভাজি, আর ওই যে খোকা ইলিশ মাছ ছিল তো সেইটা ভাজি করেছিলাম। আর এদিকে রয়েছে চিকেন। আর ডালের পাতে খাওয়ার জন্য করেছিলাম ব্যাট পাঁপড় ভাজি। তো ঘরে ব্যাট পাঁপড় ছিল, ওগুলোই ভাজি করেছিলাম। তো এটা দিয়েই কিন্তু সবাইকে খাওয়া দাওয়া আর কি করিয়েছি। তো যাই হোক চলো এখন আমরা কিন্তু খাওয়া দাওয়াটা করে নেব, যেহেতু দুপুর হয়ে গেছে।
আর রান্নাবান্নাগুলো না এত তাড়াহুড়ো করে করেছিলাম যে মানে ভয় ভয় করছিল, জানি না কেমন রান্নাবান্নাটা হয়েছিল। তো সবাই খেয়ে কিন্তু ভালোই বলেছিল। তো এখন হয়ে গেছে সন্ধে, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, মানে শুয়েছিলাম, তোমাদের সঙ্গে আর অনেকটা সময় ভিডিও শেয়ার করা হয়নি। এখন সন্ধে হয়ে গেছে, আমার মাম্পি ওদিকে সন্ধে দেখিয়ে দিচ্ছে, আর আমি এদিকে করেছি দেখো সন্ধেবেলা খাওয়ার জন্য চা আর ওই যে ব্যাট পাঁপড় দুপুরবেলা ভাজি করেছিলাম, আরও বেশ কিছু ব্যাট ছিল, তো ওগুলো এখন আবার একটু ভেজে নিলাম খাওয়ার জন্য। তো চলো ফাইনালি ভাইয়ের বিয়ের কার্ডটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে যে রয়েছে দেখো বধূবরণ, ভাইয়ের নাম রয়েছে জয়দেব, ভাইয়ের বউয়ের নাম রয়েছে তুহিনা। আর এদিকে কার্ডের উপর রয়েছে দুষ্টুর বাবার নাম সুখেন্দু বল, আর আমাদের ঠিকানা রয়েছে এখানে বনগাঁ। তো এই আর কি। তো চলো এবারে কার্ডের ভিতরটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই।
তো চলো কার্ডটা একটু তোমাদের খুলে দেখাই। এই যে দেখো কার্ড, এই যে ভাই, দেখো আমার ভাই, ভাইয়ের নাম জয়দেব। কাকু, কাকু এখন আর নেই, কাকিমা আছে, কাকিমা এসেছিল, তোমাদের দেখিয়েছি। চণ্ডীপুর, মসলন্দপুর সবই দেয়া রয়েছে। আর এখানে হলো ভাই বউয়ের আর কি বাবার বাড়ি, ভাইয়ের বউয়ের নাম তুহিনা। তো এই যে সব কিছু দেখো রয়েছে।
ঠিক করে দাঁড়াও।
ভাইয়ের বউয়ের বাবার বাড়ি চাঁদপাড়া, আর আমাদের বাবার বাড়ি মসলন্দপুর, মানে ভাইয়ের বাড়ি মসলন্দপুর, <laughs> মানে আমার বাবার বাড়ি আর কি মসলন্দপুর, আর ভাইয়ের শ্বশুর বাড়ি আর কি চাঁদপাড়া। তো এই যে হলো বিয়ের কার্ড, দেখিয়ে দিলাম তোমাদের। স্থান এই যে চণ্ডীপুর তালতলা মসলন্দপুর স্থিত আর কি, নিজ বাসভবন। যাই হোক, এসব আর দেখার কি আর দরকার। তো যাই হোক, কার্ডটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। কিন্তু এত আনন্দের মধ্যে একটাই দুঃখ, বিয়েতে আদৌ যেতে পারবো কিনা তার তো কোনো ঠিক ঠিকানা নেই, কেন কি ছেলে মেয়ে দুজনেরই পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, আর এটা যেহেতু একদম ফাইনাল এক্সাম, ওই জন্য জানি না এখনও যেতে পারবো কিনা, মনটা ভীষণই খারাপ। যেতে পারলে তো ভালোই হবে, আর না যেতে পারলে না ভীষণ খারাপ লাগবে, কারণ ওই দিন না মনটা একদম ওইখানেই পড়ে থাকবে। তো কি আর করা যাবে, তবুও দেখি চেষ্টা করছি। বিয়েতে না যেতে পারলেও ভাবছি যে বৌভাতে যাব। বৌভাতে গেলেও বৌভাতের দিন গিয়ে পরের দিন একদম সকালবেলা আবার চলে আসতে হবে, এরকমভাবে যদি যাওয়া যেতে পারে। আর এতটা দূর গিয়ে আবার চলে আসা মানে ভীষণ কষ্ট হয়ে যায় ছেলে মেয়েকে নিয়ে। তো যাই হোক, সন্ধ্যের টিফিনটা এখন করবো, তোমাদের দেখিয়েই দিলাম কি আছে সন্ধ্যের টিফিনে আজকে। আমার দুষ্টু সোনা এখন আপাতত বাড়িতে নেই, দুষ্টু সোনার জন্য পাঁপড় ভাজি রেখে দেবো, আর আমি আর আমার মাম্পি খাবো।
চলো খাটটা তোমাদের দেখিয়ে দিলাম। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটু লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিতে পারো। চলো টাটা। কাঠটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে বলো, তোমরাও একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে?